আপনার মেসেঞ্জারে আপনি ইনঅ্যাক্টিভ থাকা অবস্থায় কেউ একজন মেসেজ দিয়েছিল, কিন্তু মেসেজ দেওয়ার পরে আপনি সিন করতে দেরি হচ্ছে বলে সেই মেসেজটি সে ডিলিট করে দিয়েছে। এখন আপনার কৌতূহল জাগতেছে সেই মেসেজটা সে কি দিয়েছিল, কি দিয়ে কি ডিলিট করে দিল। সো গাইস, চিন্তা করার কোনো দরকার নেই, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারে ডিলিট করে দেওয়া মেসেজ, সেই মেসেজটা আপনি কিভাবে দেখবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, মেসেঞ্জারে যে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দিলে সেই মেসেজটা দেখার জন্য ফার্স্ট অফ অল আপনারা আপনাদের ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখান থেকে এই যে দেখেন নোটিফিকেশনস, এই অপশনে ক্লিক করবেন। যারা নোটিফিকেশন অপশনটা এখানে পাবেন না তারা এখানে সার্চ বারে গিয়ে লিখবেন নোটিফিকেশনস, দেন সেখান থেকে নোটিফিকেশনস অপশনটাকে খুঁজে নেবেন, সেই অপশনে ক্লিক করবেন। সেই অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে অ্যাডভান্স সেটিংস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে দেখেন নোটিফিকেশন হিস্টোরি, দেন এখান থেকে নোটিফিকেশন হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পর আপনার ক্ষেত্রে এটা অফ থাকতে পারে। সো আপনি কি করবেন, এটা আমার মতো অফ থাকলে এটাকে অন করে দিবেন। এটাকে যখন আপনি অন করে দিবেন, এখন না, যখন আপনি অন করে দিবেন, অন করে দেওয়ার পর আপনার মেসেঞ্জারে যে মেসেজ দিবে সে যদি সেই মেসেজটা ডিলিট করে দেয়, সেই মেসেজটা আপনি এখানে দেখতে পারবেন। অন করার পরে আপনারা হয়তো বা অনেকে বলেন, ভাইয়া আমি এখন অন করেছি, পূর্বে আগে যে আমাকে মেসেঞ্জারে মেসেজ দিয়ে ডিলিট করে দিয়েছিল সেই মেসেজগুলো আমি দেখতে পাচ্ছি না। তাহলে কিন্তু হবে না। আপনি এখানে যখন এটাকে অন করবেন, অন করার পর